আসসালামু আলাইকুম। এখানে বলা আছে বাকিং সয়েলের পরিমাণ কত এবং বাকিং সয়েল ট্রেঞ্চ আয়তনের থার্টি পার্সেন্ট হবে। তাহলে এখানে দেখুন, এখানে একটা ট্রেঞ্চ বা খাল দেখানো আছে। তো এই যে ট্রেঞ্চ বা খাল, এর আয়তনের thirty five percent sorry thirty percent হবে যে বাকিং সয়েল। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে এটার আয়তন। তো এখানে একটু আলোচনা করে নিই। এই আমার খালের দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো হাজার, এটা কোনো একক যেহেতু নাই তাহলে আমরা মিলিমিটার স্কোয়ার ধরি। আর নিচে মাপ দেওয়া আছে পাঁচশো, ছয়শো, সাতশো, এরকম বিভিন্ন রকমের দেওয়া আছে এই মানগুলি, এবং প্রতিটা ক্ষেত্রে উপরে মাপ দেওয়া আছে এবং গভীরতাও দেওয়া আছে। তাহলে কিন্তু আমাদের সকল মানগুলি দেওয়া আছে। এখন এই মানগুলি আছে ভিন্ন রকমের, অর্থাৎ কোনোটার সাথে কোনোটা মিল নেই। তো সেক্ষেত্রে আমরা Simpson's এর সূত্র প্রয়োগ করতে পারি। তো Simpson's এর সূত্র প্রয়োগ করলেও আমাদের প্রথমে এরিয়া বের করতে হবে। এরিয়া তো প্রতি সেকশনের এরিয়া বের করতে হবে, এইটা, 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 এটা আমরা সকল এরিয়াটা বের করব। তাহলে আমরা যদি একে এরিয়া ওয়ান অর্থাৎ A one, A two, A three, A four, A five ধরি। আবার অনেকে এ জিরো ধরে, এখান থেকে শুরু করেন A zero, A one, A two, A three, A four, সেটাও কোনো বিষয় না, আপনি যেভাবে ধরেন একভাবে ধরলেই হলো। তাহলে আমরা প্রথমে এরিয়াগুলো বের করে নিই। দেখুন, তাহলে এরিয়া ওয়ান যদি আমি লিখি এভাবে এ ওয়ান, তাহলে এইটার ক্ষেত্রে কী হবে দেখুন, এখানে আছে আমার উপরে আছে নয়শো প্লাস, কেন দেবো প্লাস, কারণ নিচে আছে পাঁচশো। আমি এই দুইটার অ্যাভারেজ নিলাম, গুণন উচ্চতা আছে কত ছয়শো। এখন দেখি এখন কত আসে। এখানে যে মান আসবে এটা তো আছে মিলিমিটারে, তো আমি এখানে সরাসরি মিটারে কনভার্ট করে নেব। তাহলে এই মান চলে আসলো point four two metre square. তদ্রূপ A two, A three, A four, A ফাইভগুলি আমি বের করে নিই। এখানে A two, A three, A four, A five এর প্রতিটা সেকশনের এরিয়া আমরা বের করে নিলাম। এখন আসে আমাদের মূল সূত্রে। আমাদের মূল সূত্র হলো এরিয়া সমান L by three first and last plus four into even plus two into odd. আসলে এখানে ইভেন বলতে যেটা বোঝায় বা ফার্স্ট অ্যান্ড লাস্ট, অর্থাৎ এখানে এটা হলো আমাদের ফার্স্ট এই মানটা নেওয়া এবং এখানে লাস্ট, এইটা হলো একটা গেল। এখন ইভেন বলতে আমরা যেটা বুঝি, ধরেন এটা আপনার জোড় আছে, এটা জোড়, জোড় মানে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এরকম যে পার্টগুলো নেব, প্রথম পার্টের পর দ্বিতীয় পার্ট যে পার্টটা নেওয়া হয়েছে এটা হলো আমাদের জোড় পার্ট, অর্থাৎ এটা আমাদের জোড়, এরকম করে আর কি। অর্থাৎ আপনি প্রথম যেটা মান নিলেন এক দুই তিন চার পাঁচ ছয়, আপনি যখন শূন্য ধরেন তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু এই প্রথম বাদে অর্থাৎ এখান থেকেই শুরু হবে, অর্থাৎ এইটা হবে যে ইয়া বিজোড়, এটা জোড়। আপনি যদি এখানে জিরো ধরেন তাহলে এটা হবে one two three four five six, তার মানে এই মানটা যেটা নিয়েছেন এটা কিন্তু বিজোড় মান, এইটা হবে জোড় মান, এইটা জোড় মান, অর্থাৎ প্রথম মানের পর যে মানটা আসবে সেটাই হবে জোড়। তো এখানে এই মানটা ধরি আমরা জোড় মান, অর্থাৎ জোড় পার্ট, এটাও জোড় পার্ট, বাকি এটা হলো বিজোড়। এখন অর্থাৎ আমি এখানে একটু মার্ক করি, এইটা হলো বিজোড়, এইটা বিজোড়, এইটা বিজোড় মান। তো সেই সূত্র অনুযায়ী আমরা যদি এখানে লিখি, দেখুন এখন একটা জিনিস খেয়াল করুন, এল বলতে কি বোঝানো হয়েছে, এল হইল এই দূরত্বটা ষোলো হাজার, এখানে কয়টা পার্ট ভাগে এক দুই তিন চার, তো চার ভাগ দিলে আমরা অর্থাৎ ষোলো চারশো, তো এটা চারশো সরি চার হাজার মিলিমিটার, আমরা যদি মিটারে নিই তার মানে শুধু চার, তো এখানে লিখলাম ফোর ভাগ three and first and last, তো ফার্স্ট আছে কত পয়েন্ট ফোর টু, লাস্ট আছে কত ওয়ান পয়েন্ট ডাবল ফোর আসলো, প্লাস ফোর ইন্টু, এখন ইভেন নাম্বার আছে কোনগুলো আমরা দেখি, তাহলে আমাদের এইটা হলো ইভেন নাম্বার এবং এইটা হলো ইভেন নাম্বার, এই দুইটা। তো এখানে আছে পয়েন্ট এইট, এখানে আছে one point two seven five plus two into ওট। তো এখানে ওটস বলতে যেটা বোঝানো হয়েছে আমাদের এইটা ওটস, এইটা ওটস, এইটা ওটস, কিন্তু একটা বিষয় খেয়াল করুন, এই মানটা আগে চলে গেছে, অর্থাৎ যেটা চলে যাবে সেটা এখানে আর আসবে না। এটা এই দেখুন ফার্স্ট অ্যান্ড লাস্ট, তার মানে এইটা এবং এটা চলে গেছে। এখন বাকি থাকে কোন দুইটা, আমাদের এইটা বাকি থাকে, কারণ এটা তো আমাদের ইভেন ছিল, এটাও ইভেন ছিল, তার মানে এইটা বাকি আছে শুধুমাত্র, তার মানে পয়েন্ট এইট ফোর। এখন এখানে ক্যালকুলেশন করে কত আসে একটু দেখি, এখন এর মান আসলো পনেরো দশমিক সাত আট ছয় ছয় সাত মিটার স্কোয়ার। তো এখন এইটা কিন্তু আমাদের এই খাল বা ট্রেন্সের এই মাটি কাটার পরিমাণ, তার মানে এর থার্টি পার্সেন্ট আমার ফিলিং হবে, অর্থাৎ ইন্টু থার্টি পার্সেন্ট, এবং এর সাথে যোগ হবে কত? পনেরো দশমিক সরি পনেরো দশমিক seven eight six six seven. এখন দেখি কত আসে। তাহলে এর থার্টি পার্সেন্ট সহ মান আসলো কত? বিশ দশমিক পাঁচ দুই এক তিন। তার মানে এই মাটিটা আমি এখানে ভরাট করব। ধন্যবাদ সবাইকে।